তো বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমরা যারা ফেসবুক ব্যবহার করি, আমরা কিন্তু ফেসবুকে অনেক ধরনের অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখি, ছবি, নাটক, গান, গজল ইত্যাদি বিভিন্ন ধরনের। তো অনেকে অনেকবার বলছে যে প্রিয় ভাই, যে আমরা যে ভিডিও দেখেছি এই ভিডিও খুব ভালো লাগছে, কিন্তু দেখার পরে ওই ভিডিও হারায় পূর্বের ভিডিও আর পাই না বিশ্রায়া। তো অনেকেই আছি আমরা এই ভিডিওগুলো বার করে আবার দেখতে পারি নতুন করে। আর অনেকে আছি জানি না, অনেকে আছি সেভ করে রাখি, অনেকে আছি ডাউনলোড দিয়ে রাখি, অনেকভাবে অনেকে অনেক সময় দেখে। তো অনেক সময় মনে করেন আপনি একটা ভিডিও প্লে করে দেখলেন, দেখার পরে এই ভিডিওটা ভালো লাগছে, তো স্ক্রল করে আপনি দেখতে দেখতে আরও অনেক ভিডিও দেখে ফেলছেন। তখন ওই আগের ভিডিওটা একবার দেখছেন যে ভিডিওটা, ওই ভিডিওটা আর খুঁজে পান না, ওই ভিডিওটা অনেক ভালো লাগছে, সুন্দর লাগছে, আপনার ফ্রেন্ডকে দেখাবেন, আপনার ফ্যামিলিকে দেখাবেন, নাটকটা অনেক ভালো লাগছে, তো ওই ভিডিওটা আপনারা কেউ খুঁজে পান না। তো অনেকে অনেকভাবে জানতে চাইছেন ভাই এরকম একটা ভিডিও দেন, তো আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো আমি আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে দেখাই দিব। তো এই সমস্ত ভিডিও সেভ করা ভিডিও, এমনকি আপনার যে পূর্বে যে ভিডিও দেখছেন ওই ভিডিও আবার কিভাবে খুঁজে পাবেন। তো চলেন যাই স্ক্রিনে।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম স্ক্রিনে। স্ক্রিনে আসার পরে আমরা চলে যাব ফেসবুকে। ফেসবুকে ঢোকার পরে আপনারা দেখেন উপরে অনেকগুলা আইকন দেখা যাচ্ছে। তো এই আইকনটা ভিতরে ক্লিক করতে হবে। আর এই আইকনটা যদি আপনাদের এখানে না থাকে তাহলে আপনারা ডাইন কর্নারে এই যে ছবির আইকনে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এই যে ভিডিও আছে এখানে ক্লিক করেও আপনারা এই অপশনটা পান। এই অপশনটা আর এই অপশনটা একই অপশন। তো আমি আপনাদেরকে দেখাই দিতেছি এই অপশনে বা এই অপশনে ক্লিক করে। এটাতে ক্লিক করার পরে দেখেন এখানে অনেকগুলো অপশন চলে আসছে। তো আপনারা দেখবেন এই যে ডান সাইডে মানুষের মতন ছোট্ট একটা আইকন আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনারা দেখেন, আপনারা যারা ভিডিও সেভ করে রেখেছেন, তো এটাতে ক্লিক করলে আপনারা মনে করেন এই ভিডিওগুলো আমি সেভ করে রাখেছি, হ্যাঁ আগে ভিডিওগুলো দেখেছি এমনকি সেভ করে রেখেছি। তো আপনারা যদি এরকম সেভ করে রাখতেন, হ্যাঁ, তাহলে আপনারা এখানে খুঁজে পাতেন। আর যারা সেভ করে রাখেন নাই কিন্তু ভিডিও প্লে করে দেখছেন, আপনারা চলে যাবেন এই যে মাঝখানে হিস্টোরি লেখা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই সমস্ত ভিডিও আপনাদের মাঝে চলে আসবে। আপনারা যদি পূর্বে ভিডিও দেখে থাকেন, নাটক দেখে থাকেন, সিনেমা দেখে থাকেন, সেই সমস্ত ভিডিওগুলো আবার এখানে চলে আসবে। তো এই সমস্ত ভিডিওগুলো আমি দেখেছি, এই কারণে আমার সামনে চলে আসছে। আপনারা এই প্রসেসে এইভাবে বার করবেন। আপনারাও আপনাদের পূর্বের ভিডিও, যে সমস্ত ভিডিও প্লে করে দেখেছেন, এই সমস্ত ভিডিও আবার পাবেন, আবার দেখতে পারবেন প্লে করে।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়া শেয়ার করে দিবেন।